হ্যালো বন্ধুরা, welcome back my channel. তোমরা সকলেই জানো বিশ্বকর্মা পুজো অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু আমার যেহেতু ভিডিওটা লেট করে আমি পেলাম, তো সেই কারণে ভিডিওটা দেরি করে বসলাম, তো একটু ম্যানেজ করে নেবো। তো দেখো সকালবেলা আমার কাজ টাজ সারা হয়ে গেছে। আর এইখানে দেখো আমাদের খুকুমণির বন্ধু রোজ খুকুমণি, সরি খুকুমণি নয় টুসি, খুকুমণি বলতে বলতে অভ্যাস হয়ে গেছে তো সেই জন্যে খুকুমণি হয়ে গেছে। দেখো টুসির বন্ধু টুসির সাথে রোজ দেখা করতে আসে, আর টুসি ওকে দেখে না নিচে ঘোরাফেরা করে, দেখতেই পাচ্ছ কোথায় গেলো টুসির বন্ধুটা, মানে রোজ ঘুরতে ঘুরতে টুসির সাথে দেখা করবে আর চলে যাবে। আর এই যে টুসি দেখো ওকে দেখে অমনি পেছন ঘুরে নিয়েছে। এবার দুজনের দেখা হয়ে ও আমার প্রায় সিঁড়ির কাছাকাছিই চলে এসেছে। আর আসলে রোজ সকালবেলাই এরা দেখা করে দুই বন্ধু, ঠিক আছে। আর এখন আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো সকালবেলা কী করবো না করবো তোমার সাথে পুরোটা শেয়ার করবো। আসলে কিছু কারণের জন্য আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, তো যেহেতু লেট আপলোড, তো সেই কারণেই একটু ম্যানেজ করে নিও ভিডিওটা, দেখো অবশ্যই, ঠিক আছে। তো দেখো খুকুমণির বন্ধু তো চলে গেলো, খুকুমণি মন খারাপ, সরি টুসি মন খারাপ করে বসে আছে। আর এখানে দেখো মা আমাদের দাদার যে ছোটো কারখানাটা আছে, মেশিন কারখানা পুজো মা দিয়ে দিল, আর বোনও মাকে হেল্প করছিলো। এই দেখো যেহেতু আমাদের তো এবছর পুজো করতে নেই, তো সেই কারণে ঘরেতে ছোট্ট করে, যেহেতু ঠাকুর আছে ঠাকুরকে তো খাবার দিতে হয়, ফুল দিয়ে আর মিষ্টি দিয়ে পুজোর মানে পুজো দিয়ে দিয়েছে। আর বাইরে তো প্রচুর বৃষ্টি, দেখতেই পাচ্ছ জল ভর্তি হয়ে গেছে, আর সেই জন্যই ইট দেওয়া হয়েছে। আর আজকে তো মাংস হচ্ছে, কেন জানো তো, আজকে যেহেতু স্পেশাল, যেহেতু বিশ্বকর্মা পুজো দাদা খাওয়াবে, তো সেই কারণে পুরো খরচাটাই দাদার। আর এইখানে দেখো আমি মাংস কষাচ্ছি, কি দারুণ লাগছে তাই না, লাল লাল একদম পুরো জিভে জল চলে আসবার মতন।
এবার এটাকে চাপা দিয়ে রাখবো, যেহেতু কষে যাবে অনেকটা। আর এখানে মাংসর সাথে হচ্ছে একটা নিরামিষ তরকারি হচ্ছিলো, মানে মা করছিলো। আর এখানে হচ্ছিলো ভাত, দেখতেই পাচ্ছ। আর আমরা তো যেহেতু ইন্ডাকশানে ভাত করি, তো সেই কারণে ইন্ডাকশানে ভাত হচ্ছিলো। আর ভাতটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম, মানে নিচেরটা উপরে দিচ্ছিলাম যাতে ভাতটা হয়ে যায়। আর এখানে হয়েছিল পেঁপের চাটনি, দেখো প্লাস্টিক চাটনি হয় না। আর এই দেখো নিরামিষ তরকারিটা, আর মাংস তো তোমরা দেখতেই পেলে কষাচ্ছে। এই যে প্রেশার কুকারে সিটি দেওয়া হচ্ছে, যেহেতু খাসির মাংস সিদ্ধ হতে অনেক দেরি লাগে। তো দেখো এখানে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, যে মা বোন আমি শুয়ে পড়েছি। খেয়ে একটু রেস্ট নিতে হয়, যেহেতু একটু ঘুমোতে হয়, নাহলে ভালো লাগে না। তারপর দেখো বিকেলবেলা সুন্দর করে সেজে গুজে নিয়েছি। আর এই দেখো চুলটাও বেঁধে নিয়েছি, মানে যেহেতু এখন সন্ধেবেলা, তো সেই কারণে একটু চা মানে পাউডার টাউডার মেখে মুখটা সাদা সাদা হয়ে গেছে, যে মুখটা একটু পুছে নিই। তো দেখো তো এবার চলো কী করা যায় দেখা যাক। এই যেখানে দুধ বসিয়ে দিয়েছি, যেহেতু চা হবে, তোমরা সকলেই জানো যে আমি দুধের চা খেতে ভালোবাসি। দেখো আমার চা কমপ্লিট। তো কালারটাও কত সুন্দর এসেছে। আর আমরা না পুরো খাঁটি ঘন দুধের চা খাই, মানে জল মিশাই না। তো চা খাওয়া হয়ে গেছে, একটু বসে বিশ্রাম নিই, রাত্রে আবার কী আইটেম হবে সেটাই ভাবা হচ্ছে। আর এই দেখো টুসিও বসে আছে আমার সাথে। আর ও না একটু লজ্জা পায়, মানে একটু ভয় পায়, যেহেতু নতুন তো ওই জন্য। দেখো ওই দেখো দূরে দূরে, কিন্তু ওই যে বললাম ও সব কিছুর মাঝে খুকুমণিকে মিস করি। আর এখানে হচ্ছিল তোমার পোলাও, যেহেতু দাদার খরচা আজকে তো রাত্রেবেলা পোলাও হচ্ছিলো, দেখতেই পাচ্ছ পোলাও হচ্ছে এখানে। আর এক পোলাওর সাথে ছিল মাংস, কিন্তু মাংসটা না আমি খাইনি, আমি একবেলা মাংস খেলে পরের বেলা খেতে জানি আমার কেমন তাদের লাগে, তো সেই কারণে পোলাও আমার রেডি হয়ে গেছে। আর পোলাওর সাথে ছিল আলুর চচ্চড়ি, তো আমি আলু চচ্চড়ি খেয়েছিলাম, আর যে কটা মাংস ছিল বোন সবাই মিলে ভাগ ভাগ করে অল্প অল্প করে খেয়েছি। দেখো এখানে আমার পোলাও রেডি, আর এই যে রইল আলু চচ্চড়ি। তো বন্ধুরা আমার ভিডিওটা এতটুকুই। তো এবার মশারি টাঙিয়ে বিছানা করে নিচ্ছে, এই যে বোন পেছনে দাঁড়িয়ে আছে ওই দেখো, আর আমি এই দেখো ওর নাচের মন জেগেছে। তো বন্ধুরা আমার এতটুকু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে।